হারাধনের দশটি ছেলে, যোগীন্দ্রনাথ সরকার, পার্ট 2। হারাধনের সেই যে ছেলে গিয়েছিল বনে, সাপে খাওয়া ভাইয়ের দেখা পেলে ওঝার সনে। হারাধনের দুইটি ছেলে বেড়ায় হেসে খেলে, মাছের পেটে পায় মেছুনি, মাছে গেলা ছেলে। হারাধনের তিনটি ছেলে ওষুধ নিয়ে আসে, আছাড় খেয়ে মরা ছেলে চক্ষু মেলে হাসে। হারাধনের চারটি ছেলে বাঘ শিকারে যায়, বাঘে খাওয়া ভাইকে তারা বাঘের পেটে পায়। হারাধনের পাঁচটি ছেলে তা ধেই ধেই নাচে, পিছলে পড়ে মরা ছেলে হাসপাতালে বাঁচে। হারাধনের ছয়টি ছেলে খেলছে সাঁতার বাজি, জলে ডোবা ছেলেটিকে তুললে করিম গাজী। হারাধনের সাতটি ছেলে দর্জি ডেকে ঘরে, পেট ফাটা সে ভাইয়ের পেটে রিফু কর্ম করে। হারাধনের আটটি ছেলে সুখ দুঃখের সাথী, কাটা ছেলে লাগায় জোড়া, হরে জোলার নাতি। হারাধনের নয়টি ছেলে বনের মাঝে যায়, হারিয়ে যাওয়া ভাইকে শেষে চোরের ঘরে পায়। হারাধনের দশটি ছেলে চোরকে গেল তেরে, চুলের ঝুঁটি ধরে দিল কানটি কেটে ছেড়ে। তাহলে বন্ধুরা, কবিতাটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা বন্ধুরা।